আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সেগুন কাঠের ফার্নিচারের নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকেও আমরা অনেকদিন পর চলে আসলাম এস এম ফার্নিচার মার্টে, আর দেখাবো একদমই স্পেশাল মডেল অরিজিনাল সেগুন কাঠের furniture. কিন্তু অনেকেই ভাবছেন যে সামনে কোরবানি ঈদ আছে, বা অনেক মায়েরা চাচ্ছে তার মেয়েদেরকে বিয়ে দেবে, আর ভাইয়েরা চাচ্ছে তার ছেলেদেরকে বিয়ে দেবে বা মেয়েদেরকে বিয়ে দিবে। তো এই বিয়ের অনুষ্ঠান উপলক্ষে যারা চাচ্ছেন সেগুন কাঠের furniture থেকে কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, মানে বাজেট খুবই কম, কম বাজেটের মধ্যে দেখাবো আজকে স্পেশাল সেগুন কাঠের furniture. সামনে আছে আমাদের জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই আজকে তো স্পেশাল মডেলের কিছু furniture দেখাবো।
জি ইনশাল্লাহ বরাবরের মতো আমরা চিটাগাং সেগুন কাঠের furniture বিক্রি করি আপনার। এরপর আমরা বলে দিই, বাট আপনি চিটাগাং সেগুন কাঠের বিক্রি করি এই কারণে যে একদম হান্ড্রেড পার্সেন্ট আছে, যেরকম আমি বলবো যে ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট আছে, আপনি নিয়ে যান, নিশ্চয় আপনার চোখ আছে, আপনি দেখে শুনে furniture টা পারচেজ করবেন।
আমরা গ্যারান্টি দিব না, আমরা শুধু লিখিত গ্যারান্টি দিব কাঠের, আর আপনি আইসা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি যাচাই করে furniture টা পারচেজ করবেন, আপনার দায়িত্ব হচ্ছে এতটুকু। বাট আপনি আসবেন সরজমিনে দেখে শুনে furniture টা পারচেজ করবেন, আমাদের এতটুকু রিকোয়ারমেন্ট আপনার প্রতি থাকবে।
আচ্ছা
আমরা চিটাগাং সেগুন কাঠ বলছি, আপনার আদৌ মনে হচ্ছে না যে চিটাগাং সেগুন, এই কারণে বলবো সরজমিনে আসবেন, furniture টা দেখায় শুনে পারচেজ।
আচ্ছা, আজকে নাকি অর্ধেক দামে দিবেন আজকে সব।
আজকে চিটাগাং সেগুন কাঠে বলতে একদম আমাদের একদম সর্বনিম্ন চিপ রেটে দিব আজকে আমরা, যেতটুকু না হলেই নয়।
আচ্ছা, ভিডিওটি তাহলে আমরা অলরেডি শুরু করেছি, যদি শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা বাঁশতলা। বাঁশতলা থেকে দুই থেকে তিন মিনিট আপনি যদি হাইটে আসেন ভিতরের দিকে নুরের চালা ভূমি অফিসের সামনে, ভূমি অফিসের সামনে আমাদের এস এম furniture মার্ট অবস্থিত।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবে।
জি অবশ্যই
আজকে আমরা তাহলে খাট দিয়ে শুরু করি। আজকে
সিম্পল কিছু খাট দিয়ে শুরু করতে চাচ্ছিলাম, যেমন পাশাপাশি সিম্পল একটা খাট দিতে যাচ্ছেন, খুব সুন্দর একটি খাট যেটা আড়াই ইঞ্চি কাঠ থেকে করেছি আমরা, আড়াই ইঞ্চি কাঠ থেকে করেছি, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
আড়াই ইঞ্চি কাঠ থেকে
এটা আমরা পূর্বে প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা, আজকে দিব তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকার সাথে আমরা একটা ম্যাট্রিক্স আপনাদের আপনাদেরকে গিফট করবো।
গিফট করবেন। আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা খাটের সাথে একটা ম্যাট্রিক্স দিয়ে দিব। এটার প্রাইস ছিল মাত্র তেত্রিশ হাজার টাকা, আজকে তিরিশ হাজার টাকা প্রাইসে দিব, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে,
পাশাপাশি একটা আলমারি দেখতে পাচ্ছেন তিন পাল্লার, এই আলমারিটির প্রাইস রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তিন পাটের গুলো সব।
এটার প্রাইস রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা। এটার প্রাইস রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা। তিন পার্টের গুলা যেগুলো নেন চল্লিশ করে পড়বে।
ঠিক আছে,
পাশাপাশি যারা দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন নিতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট মডেলের একটি খাট হবে, তাদের ফোম কাটিং এর ভিতরে, সিম্পলের ভিতরে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
ফোম কাটিং এর মধ্যে
যেহেতু আমরা নতুন করেছি, যেহেতু এটার প্রাইস একটু বেশি পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা রাখবো, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
বত্রিশ হাজার টাকা। এই পাশে
এটার প্রাইস সেম পাখা মডেল, এটা হচ্ছে কানখাট মডেলের, এটার প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রিক্স দিয়ে দিব।
আচ্ছা তিরিশ হাজার টাকা। আচ্ছা, এই ফার্নিচারের সাথে প্রতিটা চাইলে ছয় পিস সাত পিসের বেডরুম সেটের প্যাকেজ নিতে পারবে কিনা?
জি হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা এখান থেকে দেখি
পাশাপাশি একটা আছে দুই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
দুই ইঞ্চি কাঠ থেকে পঁচিশ হাজার টাকা প্রাইসে,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা নিতে পারবেন সলিড।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, পিছনে কিন্তু অনেক কালেকশন আছে,
পাশাপাশি এটা আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, মাত্র সাতাইশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
সাতাইশ হাজার টাকা না? ওকে,
এটাও আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, মাত্র তিরিশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন, মাত্র তিরিশ হাজার টাকা প্রাইসে।
তিরিশ হাজার টাকা প্রাইসে। আচ্ছা ঠিক আছে,
লেকার ফিনিশিং এর খাট যারা তেত্রিশ হাজার টাকা বাজেট তাদের জন্য রাখবো আজকে মাত্র তিরিশ হাজার টাকা। সাথে একটা খাট কিনবেন, ম্যাট্রিক্স ফ্রি পাবেন লেকার ফিনিশিং এর খাটের সাথে।
তিরিশ হাজার টাকা। ওকে, মানে লেকার ফার্নিশ করা খাট, মানে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার খাট পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার টাকায়,
অবশ্যই বিক্রি করি ভাই, আজকে একদম চিপ রেটে শুরুতে বলছি ইনশাল্লাহ দিব। আর এটার প্রাইস রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটার সাথে একটা কালারের ম্যাট্রিক্স আছে, তাবিজ মডেলের ওয়াল ক্যাবিনেট, যেটা পূর্বের প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস ছিল ভাই,
আজকের এই ভিডিও থেকে যারা নিবে মাত্র তেত্রিশ হাজার টাকা প্রাইস নিবে।
এই যে গ্লাস গ্লাস ওয়াল,
গ্লাসের মডেলের টাইটানিক ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট, যেটা সাইডে খুব সুন্দর জালি কাজ করা আছে, মাঝখানে টেন এম এম মোটা গ্লাস, উপরে স্পট লাইট দেওয়া আছে, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ দিয়ে এটার ওয়াল ক্যাবিনেটের প্রাইস রাখবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা না?
যারা পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে নিতে পারবেন।
আচ্ছা, এটা ডাইনিং টেবিল ছিল, প্রজাপতি মডেল,
প্রজাপতি মডেলের ডাইনিং টেবিল, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের, চেয়ারের ডিজাইনটা পেয়ে যাবেন। এটা উপরে পিতল খোদাই করে বসানো আছে।
পিতল।
এই সুন্দর এই ডাইনিং টেবিলের প্রাইস ছিল পূর্বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আটত্রিশ হাজার টাকা।
আজকের এই ভিডিও দেখে যারাই নেবেন না কেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইসে ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
ওকে ঠিক আছে,
যারা ওয়ার্ডরোব চাচ্ছেন সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস বিস্কিট মডেলের এই সুন্দর ওয়ার্ডরোবটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা প্রাইস।
বাইশ হাজার টাকা প্রাইস,
পাশাপাশি নিচে আরেকটা আছে, এটার প্রাইস বাইশ হাজার টাকা পড়বে।
যেটা নেবে বাইশ হাজার টাকা।
যেটাই নিবে বাইশ হাজার টাকা। ভিতরে গামারি কাঠ, চিটাঙ্গা গামারি, পিছনে সিক্স মিনিট গর্জনের ফ্লাইবোর্ড, লেদার ফিনিশিং এর একটা খাট যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক পিসই আছে, এক পিস অনেক আগে আমরা করেছি।
আচ্ছা, হুম,
এটা যারাই নেবেন না কেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস।
এইসব টাইপের খাট ভাই পঞ্চাশ পঞ্চান্ন নিচে আমরা কোনো সময় সেল করি নাই, বাট এখন বর্তমান যে সময় সিচুয়েশন, ঈদ ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এইখানে একটা ফুল বিগ সাইজের।
ফুল বলতে ভাই এটা হচ্ছে আট চেয়ারের ডাইনিং টেবিল। যারা আমার প্রবাসী ভাই স্পেস বড় নতুন একটা বাড়ি করছেন তাদের জন্য বেস্ট একটা ডাইনিং টেবিল হবে আট চেয়ারের ডাইনিং টেবিলটা।
আচ্ছা, হুম,
আট চেয়ারের ডাইনিং টেবিলের সাইজ হচ্ছে সাত ফিট বাই চার ফিট সাইজের।
সাত ফিট বাই চার ফিট,
হ্যাঁ, সাত ফিট বাই চার ফিট সাইজের এই চেয়ারের ডিজাইনটা হচ্ছে এটা।
চার থাকবে এটা
এই সুন্দর ডাইনিং টেবিলের প্রাইস নির্ধারিত করেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আর যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র সত্তর হাজার টাকা রাখবো আমার প্রবাসী ভাইদের জন্য।
পঁচাত্তর হাজার টাকা। ওকে ঠিক আছে, এই একটা হলো আপনার ওয়ার্ডরোব ছিল,
জি, এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা প্রাইস, সানফ্লাওয়ার ডিজাইনে মাত্র বাইশ হাজার টাকা।
গোলাপ ফুল ডিজাইন আর কি। আচ্ছা,
যারা একদম সর্বনিম্ন চিপ রেট একটা ওয়ার্ডরোব খুঁজতেছেন মাত্র ষোলো হাজার টাকা বাজেট আপনার।
ষোলো হাজার টাকা সেগুন কাঠের ওয়ার্ডরোব।
বাইরে সেগুন, ভিতরে কেরাসিন কাঠ, পিছনে গর্জনে থ্রি মিলি প্লাইবোর্ড, যেগুলো আমরা বাইশ হাজার টাকা দেখেছি, ভিতরে গামারি কাঠ ছিল, পিছনে সিক্স মিলি প্লাইবোর্ড ছিল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি আমরা দিয়ে আছি, দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে,
পাশাপাশি এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, ব্লেড মডেলের dining table. blade মডেলের ডাইনিং টেবিলের প্রাইস পড়বে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সাইজের মাত্র ছত্রিশ হাজার টাকা প্রাইস।
blade model ছত্রিশ হাজার টাকা।
ভালোবাসা লাভ ডিজাইনের খাট নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস হলো পূর্বে, আজকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা হলো।
ওকে,
পাশাপাশি যারা এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সোফা নিতে যাচ্ছেন টু টু ওয়ান একটি সোফা, যারা ঈদ ডিসকাউন্ট যাচ্ছেন আজকে দিচ্ছি তো, আজকে শুরুতে আজকে ডিসকাউন্ট দিয়ে আসছি, লাস্ট পর্যন্ত আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিব, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইসে সোফাটি নিতে পারবেন।
সোফা নিতে চাচ্ছে যারা, টু টু ওয়ান, হুম, two two one, center table একটা, সাইড টেবিল দুইটা।
Two two one total পাঁচ সিট, সাথে টি টেবিল একটা, ছোট সাইড টেবিল পেয়ে যাবেন দুইটা।
ওকে,
পাশাপাশি এখানে আরেকটা আছে মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
আটত্রিশ হাজার প্রাইসে।
এই সুন্দর এই ডাইনিং টি টেবিলটি থাকবে, সাথে দুইটা সাইড টেবিল থাকবে, টু টু ওয়ান সোফাটি নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা,
তিন পাল্লার একুশ গোলাপের ডিজাইনের আলমারিটি নিতে পারবেন।
একুশটা গোলাপ আছে তো?
একুশ গোলাপ শুধু এইটাতে না ভাই, শুধু কার্নিশের ক্ষেত্রে আমরা গোলাপটা বলি একুশ গোলাপ, বাট আপনাদের এটা তো গোলাপের কোনো শেষই নাই ভাই।
আচ্ছা
এই সুন্দর এই আলমারিটি নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা প্রাইসে।
আচ্ছা, এটা নতুন মডেল ডাইনিং টেবিল।
দুই হাজার পঁচিশের আপডেট আর একটা কালেকশন টপে করেছি, বাট চেয়ারটা দুই হাজার চব্বিশে তেইশও ছিল, বাট টেবিলে আমরা নতুন করেছি।
আচ্ছা,
এটা ডাইনিং টেবিলের প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা। আমার প্রবাসী ভাইদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটান্ন হাজার টাকা রাখবে।
ষাট হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ছিল আবার দুই পাটে।
টু পার্টের একটা আলমারি ছিল, যারা আছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের একটা আলমারি নিতে চাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা প্রাইসে, তাদের জন্য বেস্ট একটা আলমারি হবে এই ড্রেসিং আলমারিটি।
আচ্ছা আচ্ছা, আলমারি মডেলের যে ড্রেসিং টেবিল গুলো
পাশাপাশি এখানে একটা ড্রেসিং টেবিল আছে, একের ভিতর হ্যাঁ একের ভিতরে দুই, মানে আলমারি প্লাস ড্রেসিং টেবিল যারা চাচ্ছেন আর কি। এটা হচ্ছে ভিতরে আলমারির মতো সিস্টেম পেয়ে যাবেন, বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে সেগুন কাঠ দিয়ে, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড দিয়ে সুন্দর ড্রেসিং টেবিল রাখবো মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস।
তিরিশ হাজার টাকা,
সাইডে সুন্দর বেলকনি দেওয়া আছে। আবার আমরা এখানে চার্জ সিস্টেম করেছি, পেপার লাগানো বিধে আপনারা এটা দেখতে পারতেছেন না। এটা মাত্র আঠাইশ হাজার টাকা রাখবো লাস্ট, মাত্র সতেরো হাজার টাকা রাখবো এই ড্রেসিং টেবিলটা, মাত্র এটাও রাখবো সতেরো হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, এখানে ওয়ার্ডরোব ছিল।
এই অর্ডারটা মাত্র বিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, একদম যারা পানির দামে একটা ওয়াল শোকেস নেবে আজকে
জি, পানির দামে অল শোকেস দিব মাত্র ষোলো হাজার টাকা।
সেগুন কাঠের।
সেগুন কাঠের শোকেস মাত্র ষোলো হাজার টাকা, ভিতরে ভিনিয়ার বোর্ড, পিছনে গর্জনের প্লাইবোর্ড। এটা অনেকদিন যাবতে আমাদের শোরুমে পড়ে আছে, বাট এই কারণে প্রাইস রেঞ্জ অনেকটাই কম, আমাদের শুধু খরচ আসলে আমরা দিয়ে দিব, বাট এটা আমরা পরবর্তীতে এক পিস দিতে পারবো না, অন্য এটা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা প্রাইস ছাড়া।
আচ্ছা ঠিক আছে, তো আমরা তো আজকে মোটামুটি ভালো কালেকশন গুলো দেখিয়ে দিলাম আপনার এখানে।
জি
তো দর্শক, আপনারা ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন সরাসরি আপনার শোরুম ভিজিট করবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি অবশ্যই।
স্ক্রিনে ফোন নাম্বার থাকবে আর ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। ভাইজান, ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা বাঁশতলা, বাঁশতলা কেমনিয়ান স্কুল এন্ড কলেজের পিছনে নুরের চালা ভূমি অফিসের সামনে আমাদের এস এম furniture মার্ট অবস্থিত।
ওকে।